আমাদের জীবনে কখনো ভালো সময় আসে, আবার কখনো খারাপ সময় দেখা দেয়। আমরা প্রত্যেকেই চাই জীবনে ভালো সময় কাটাতে। আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে খারাপ সময় দেখা দিক। তাই তো আমরা প্রত্যেকে চাই জীবনের প্রতিটা দিন ভালোভাবে কাটাতে। কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো খারাপের মধ্যে ফেলে দেয়। জীবনে দুঃখের পরিমাণ বেশি হলেও তার মাঝে সুখটাকে খুঁজে নিই আমরা। তাই বলা হচ্ছে, আপনি যদি দেখেন জীবনে খারাপ সময়ের মধ্যে পড়েছেন, জীবনে খুবই খারাপ সময় চলছে আপনার জন্য, চারিদিকে যেন আপনার জন্য দেখা যাচ্ছে অন্ধকার, আপনি আপনার জীবনের রাস্তা হারিয়ে ফেলেছেন। এরই মাঝে দেখতে পাবেন যে জীবনে খারাপ সময় শেষ হতে চলেছে, জীবনে ভালো সময় আসছে। বুঝবেন কি করে? এই ঘটনাগুলি ঘটলে জানবেন আপনার জন্য ভালো সময় আসতে চলেছে, জীবনে আসছে ভালো সময়, জীবনে আপনি উন্নতি লাভ করতে পারবেন। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে খারাপ সময় শেষ হলে তার আগে কিছু লক্ষণ পেতে শুরু করেন সেই ব্যক্তি। সেগুলি কি কি, আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। ভিডিওটি যত্ন সহকারে শেষ অবধি দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে, সকালে আপনি যদি শঙ্খের ধ্বনি শুনতে পান তাহলে তা অত্যন্তই শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর মানে হলো আপনি আপনার জীবনে ভালো কিছু করতে চলেছেন, আপনার জীবনে উন্নতি হবে। এটি জীবনের নতুন পথ দেখাবে, জীবনকে উন্নতি করতে সাহায্য করবে। এছাড়াও আমাদের প্রত্যেকের বাড়িতেই পিঁপড়ে দেখতে পাওয়া যায়। আমাদের প্রত্যেক বাড়িতেই সবসময় পিঁপড়ে ঘোরাফেরা করে। কিন্তু বলা হচ্ছে, ঘরে যদি পিঁপড়েদের নিচ থেকে উপর দিকে যেতে দেখেন পিঁপড়ের লাইন, তাহলে এটা অত্যন্ত শুভ। যদি কালো পিঁপড়ে হয় তাহলে তা খুবই শুভ। এটি আপনার জীবনের আগামী দিনকে খুবই ভালো করে দেবে বা জীবনে ভালো সময় আসছে আগামী দিন, এটা জানান দিচ্ছে আপনাকে। জীবনে ভালো কিছু হবে, সমস্ত প্রকার খারাপ ঘটনা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। তাই এরকম ঘটনা যদি দেখেন, এই অবস্থায় পিঁপড়েদের চিনি কিংবা ময়দা খেতে দিন, এতে করে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে।
যদি দেখেন আপনার ডান হাতের তালু চুলকাচ্ছে, এটি খুবই ভালো লক্ষণ। কথায় আছে, যদি পুরুষের ডান হাত চুলকায় এবং নারীর বাঁ হাত চুলকায় তবে তা খুবই ভালো লক্ষণ। এর মানে আপনার জীবনের সকল প্রকার আর্থিক সমস্যা দূর হবে, আর্থিক কষ্ট থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পেতে চলেছেন। তাই এমনটা দেখলে জানবেন আপনার জীবনে খুবই ভালো সময় আসতে চলেছে, ভালো সময়ে আপনি পা রাখতে চলেছেন। অপরদিকে বলা হচ্ছে, আপনি যদি দেখেন যে চারিদিক থেকে ভালো খবর আসতে চলেছে আপনার জীবনে, সেই খবর নিজের হোক কিংবা কাছের কোনো বন্ধুর হোক, যদি এরকম ভালো খবর শুনতেই থাকেন তাহলে বুঝবেন আপনার জীবনেও ভালো কিছু হতে চলেছে, ভালো কিছু অপেক্ষা করছে। তাহলে বুঝবেন আপনার জন্য ভালো খবর আসছে খুব তাড়াতাড়ি। ঘুমের মধ্যে যদি ভালো কোনো স্বপ্ন দেখেন তাহলেও জীবনে ভালো কিছু হতে চলেছে। এতে করে আপনার জীবনে অবশ্যই ভালো সময় আসতে চলেছে, জীবনকে পাল্টে দেবে দ্রুতই। তাহলে বুঝতেই পারছেন, এই সংকেতগুলি বলে দেবে আপনার আগামী দিন ভালো হতে চলেছে, আগামী দিনে ভালো খবর পেতে চলেছেন আপনি দ্রুতই।